মারেন দুই।
মাত্র দুই হাজার টাকা। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা আমরা যাই কিছু বলি না কেন, আপনার লাস্টে যেটা বলবো ওইটাই দাম।
লাস্টে যেটা বলবো এটাই। মারেন চোদ্দশো, মারেন বারোশো, এক হাজার মারেন।
না একটু কমায় দেন। আচ্ছা আর কমে দেন, আরো কমে দেন।
তাইলে চুরি করে লই, চুরি তো করা পারতাম না, চুরি তো করা পারতাম না।
ভাই কই আপনি? আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। কম টম নাই ভাই।
মারেন আরো দুশো কম, তেরোশো মারেন, মারেন।
তেরোশো, বারোশো, এক হাজার, আটশো।
চোর পালতে হইব।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে আমি শফিক ভাই একটাই অনুরোধ করব আপনাদেরকে, আজকে শুধু ভিডিওটা দেখবেন, কবুতর নেন আর না নেন বন্ধুরা আলহামদুলিল্লাহ আজকে কবুতর ভিডিওটা দেখবেন এবং দামটা কেমন দেওয়া হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। এটা বাঞ্জা জোড়া কিছু কইলাম না, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে। এটা কি কবুতর ভাই? লক্ষা, মাত্র এক হাজার টাকা বন্ধুরা, রানিং মাদি।
লক্ষা।
আচ্ছা দামটা বেশি করবো না বন্ধুরা, আজকে ভিডিওটা দেখতে হবে। দেখতে পাচ্ছেন জসিম মোল্লা ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আজকে ভিডিও দেখিয়া নির্ঘাত একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট লোক পাগল কইব জসিম ভাইরে, শফিক ভাইরে।
আমারই পাগল করবো।
আপনার পাগল কইব
হ্যাঁ, তো বরাবরের মতো পাগল কই।
তাই নাকি?
হ্যাঁ, সবচেয়ে বড় কথা ইন্টুতে বেশি কথা কইতে চাই না।
না
আমার কথা আপনার কথা কিন্তু কেউ কিনবো না, আমরা কবুতর দেখাই।
না, কবুতর দেখাবো তো জসিম ভাই বরাবর ঠিকানা ফোন নাম্বার।
হ্যাঁ, কথা কেউ কিনে না, কবুতর কিনে।
জি জি ভাই,
কবুতর দিকে দেখুক, কবুতর যদি ভালো লাগে নিঃসন্দেহে নিতে পারবো।
তো আমরা ডাইরেক্ট ভিডিওতে চলে যাব, তার আগে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
হ্যাঁ, ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আমি Jasim Molla. Phone number zero seven two four one nine six one three six.
আচ্ছা আজকে চলবে বন্ধুরা শীতের গরম, জসিম ভাইয়ের পাগলা অফার। বড় ভাই এটা কি টাকাটা কি করতেছে বড় ভাই?
এটা ফোম পটার।
ভাই পুটারি ভাই এক জোড়া ফোম পুটার কবুতর বলা হয় না, মাশাল্লাহ।
হ্যাঁ, নরের চাইতে মাদির মাদির তেজ বেশি।
নরের থেকে মাদির তেজ বেশি।
হ্যাঁ, এরকমই।
এটা কি রানিং পিয়ার?
না, এটা আট নয় পরে আছে।
আট থেকে নয় ফেদার।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা নরমাদি কাকে বলে। বড় ভাই জোড়া কেমন দাম পড়বে?
চাওয়া দাম সাত হাজার,
চাওয়া দাম সাত হাজার, সেলের দাম কত আজকে?
ডাইরেক্ট পঁচিশশো।
ডাইরেক্ট পঁচিশশো।
হ্যাঁ,
বন্ধুরা আজকে কিন্তু আজকে কিন্তু বন্ধুরা মানে এমন একটা দাম দেওয়া হইতাছে, মানে একশো একশো পেয়ার গুলো দেখতে পাচ্ছেন।
কম আর কম বুঝি না।
এই যে পেয়ারটা কোনো জীবনে কিন্তু পঁচিশশো টাকা নিতে পারবেন না, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
মারেন দুই।
ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ, বারহুমা।
বারহুমা কবুতর।
হ্যাঁ,
বন্ধুরা একটু বারগুলোও দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন, নইলে আবার কইবেন যে খালি কথাই কইতাছে কিছু দেখাইতেছে না। এই যে দেখেন মানে দুইটার বাড়ি কিন্তু বন্ধুরা একশো একশো বন্ধুরা।
খালি বার বার দেখাবেন কে, ঠোঁট গুলো দেখাই দেন সেম টু সেম।
এই যে দেখেন পিয়ারটা
একটা ঠোঁট আছে আর একটা ঠোঁট নাই, একটার গিয়ার আছে আর একটার গিয়ার নাই, দেখাই দেন।
আছে কি না আছে অবশ্যই দেখাইতে হবে তাই না? এই যে বন্ধুরা দেখেন সব দেখাবো আলহামদুলিল্লাহ। বড় ভাই এই রানিং পিয়ারটা কত পড়বে?
হ্যাঁ, চাওয়া দাম ছ
চাওয়া দাম ছয়, তারপরে কত?
ডাইরেক্ট পঁয়ত্রিশশো।
ডাইরেক্ট তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, কোনো দাম দর নাই, মারেন তিন।
আরো আছে নাকি? আর পাঁচশো কমায় দেন আজকে। তিন, মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা চমৎকার বারোমা কবুতর। অনেকে বারোমা কবুতর সেল করে, কিন্তু যে যা বৈশিষ্ট্য বার ওটা কিন্তু থাকে না।
হ্যাঁ, না নামে বার, নামে বার বেছে
আর দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে নর্মাদি দেখতে পাচ্ছেন, বার কাকে বলে, ঠুটগুলো কাকে বলে। হ্যাঁ, যাদের ভালো লাগবে খুঁজতেছেন তারা নিতে পারেন। রানিং পেয়ার আজকে মাত্র তিন হাজার টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি গ্রে বার কালারের মধ্যে আরেকটা জোড়া ভাই, লাহোরি কবুতর।
লাহোরি ভাই,
এটা কি রানিং পেয়ার?
হাইট একটু টান্দা নামায় দেই, তাইলে কোয়ালিটিটা বোঝা যাবে।
হ্যাঁ, হাড়িটা সরিয়ে দেন, কবুতরগুলো ভালো করে স্ট্যান্ড করবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, অনেক বড় সাইজের মধ্যে না, আর কালার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু উনিশ বিশ কোনো কালার নাই, মাগার সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, পিছনেরটা ন, ডান পাশেরটা।
নর কোনটা মাদি কোনটা বড় ভাই? আর বামেরটা মাদি।
হ্যাঁ, ফুল রানিং, এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম।
এই জোড়াটা রানিং পেয়ার কত পড়বে? এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ, ডাইরেক্ট তিন, আর চলবো না, দাম বেশি থাকবো এটা।
দামাদাম চলবে ডাইরেক্ট তিন, তারপর চলবে আর চলবো না। কেন কেন চলবো না বন্ধুরা, আমি একটু বলে দিই। আপনারা এই জগতে লাহোরির জগতে অসংখ্য কালার মধ্যে লাহোরি পাইবেন, কিন্তু গ্রে বারের মধ্যে কয় জোড়া পান সেটা আপনি জানাইবেন।
এবার বার খালি গেরে বার হইলে না, হালকা বার আছে, ঘন বার আছে, লাইট কালার আছে, ডিপ কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব দেখতে হবে, এই কারণে কিন্তু দামগুলো বেশি হয়।
হ্যাঁ, ঠোঁট কালা আছে, ঠোঁট এটার ফুল ফুললি গোলাপি দেখা দেন
হ্যাঁ, এই যে আমি তো দেখাই দেই একদম গোলাপি ঠোঁট কাকে বলে। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি। এই দেখেন, একটা শুধু কালচা কোনো বাপ কি দূরের কথা, আপনি কিন্তু একটা কালচা একটা দাগও পাইবেন না।
ঠোঁট, বডি শেপ গুলা
হ্যাঁ, এই যে দেখেন মাশাল্লাহ, এই পেয়ারটা এই কারণে দামটা বেশি, নিলে নিবেন, না নিলে কিছু করার নাই ভাই।
দরকার নাই, না নিলে এত লোকের দরকার নাই।
মাত্র ভাই তিন হাজার পাঁচশো না, একদম তিন হাজার, একদম তিন হাজার।
হ্যাঁ, এক তিন হাজার, একদম তিন হাজার ভাই।
এগুলো আবার কি করতেছে ভাই?
এটা ডিম দিছে ভাই, একটা দিছে আরেকটা দিবে আজকে।
ডিম দিচ্ছে তাই নাকি ভাই? ভালোবাসা তো কমতি নাই।
না,
আর কালার কি বন্ধুরা, মনে হয় একটা মাথা থাকলে পুরো বডি কিন্তু একটা বডি দেখা যেত। নরমাদি, এই কারণে কিন্তু কালার কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছেন, মানে কোনো শেড নাই।
উঠায় দেন, উঠায় দেন, উঠায় দেখায় দেন, কবুতরের কোয়ালিটি দেখায় দেন,
এটা হচ্ছে নর উপরেরটা, এই যে উপরেরটা হচ্ছে নর আর নিচেটা হচ্ছে মাদি, ওই যেটা দেখতে পাচ্ছেন ডিম।
বডি মার্কিং গুলা।
বন্ধু একটু লাড়াচাড়া আজকে বেশি দিব, হ্যাঁ জসিমের রাগ উঠছে, এই সুযোগে কিন্তু দামটা একটু কমে নেওয়ার চেষ্টা করবো। এই পেয়ারা কত বড় বড় ভাই?
এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম,
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। তারপরে কত?
ডাইরেক্ট পঁচিশশো।
ডাইরেক্ট পঁচিশশো।
হ্যাঁ, মারেন দুই হাজার একদম।
আরো আছে নাকি? দুই হাজার। আজকে লাল কালার কিচ্ছু বুঝি না বন্ধুরা, লাহোরি কবুতর রেড কালারের মধ্যে ডিম পাইরে দিছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
সিলভার
সিলভার কালারের মধ্যে সিরাজি না লাহোরি?
লাহোরি
লাহোরি কবুতর running pair ভাই, ইউটা কিন্তু সেই হয়েছে ভাই, হ্যাঁ খুবই কিন্তু দেখার মতো প্রদর্শনের লেগা।
running, full running. হ্যাঁ,
এটা রানিং পিয়ার কত পড়বে?
Original, original silver.
Original silver, এটা রানিং পিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা তিন হাজার চাওয়া দাম।
জোড়া কত পড়বে আজকে? এই জোড়াটা পড়বে মাত্র তিন হাজার টাকা, তাও চাওয়া দাম।
হ্যাঁ, মারেন পঁচিশশো।
দামাদামি করলে কত পড়বে? মারমু পঁচিশশো।
হ্যাঁ, মারেন দুই।
আরো আছে না ভাই? দুই হাজার।
হ্যাঁ, একদম এক একদম এক রেট।
আরো আছে নাকি আজকে? একদম এক রেট। লাহোরি জোড়াটা ফুল রানিং মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন, মাত্র দুই হাজার। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ভেলভেট শিল ভাই, এটা হচ্ছে ব্লু বার্লেস কালার নাকি?
হ্যাঁ আছে। হ্যাঁ,
হ্যাঁ রানিং পিয়ার, Full running pair.
ফুল না, মাদি ডাট পরে আছে।
এই যে এটা মাদি, এই যে এটা মাদি বন্ধুরা, এই সামনেটা হচ্ছে নর, একটু দেখাই দিই বারগুলা।
হ্যাঁ,
এই যে দেখেন লাল গিয়ার কাকে বলে, একদম রক্তের মতো লাল। এটা হচ্ছে নর, নরটা রানিং, নরটা ফুল রানিং।
ফুল রানিং, ফুল রানিং।
আর এই যে মাদিরা দেখতে পাচ্ছেন ছটফট বেশি করতেছে। এটা কিন্তু বর্তমানে আপনার কয় ফেদার ভাই? আট ফেদার। এই যে মাদিরা গিয়ার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাই?
কত দিব?
কত দিবেন কন?
ছয় হাজার দেবো নাকি?
ছয় হাজার দিলে কম হয়ে যায় না?
কত দিব?
বেশি হয়ে যায়, আপনার একটু কমে দেন।
কত দিব কন?
আপনি তিনের নিচে দেন জানো ভাই,
কত দিব দেন আপনি?
তিন হাজার নিচে পঁচিশশো।
মারেন পঁচিশশো,
হ্যাঁ, আজকে আমাদের কিচ্ছু বুঝি না, বেল বেশি জোড়াটা দেখে রাখেন। আজকে জসিমের পাগলা গরম অফার, এই পিয়াটা আজকে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকায় বেল বেশিল দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
মারেন দুই। হ্যাঁ হ্যাঁ,
সেই পিয়ার ভাই, আজকে আপনি রাগারাগি করেন না যাই করেন, হাসি তামসা যাই করেন, আজকে কবুতর গুলো ভাই দেখাইতেছেন, কোয়ালিটি ছাড়া কবুতর কালেকশন নাই আলহামদুলিল্লাহ।
দুটাই মাদি ভাই। কোয়ালিটি ছাড়া কবুতর কালেকশন জসিম করে না।
এই যে নর আর মাদি বন্ধুরা সেম কালার, তারপর সেম শেপ, সেম চোখের গিয়ার, দুইটাই মাদি।
না না, দুইটাই মাদি ভাই। কি কি নরার মাদি, দুইটাই রানিং মাদি।
দুঃখী বন্ধুরা, কোনো নর নাই, দুইটাই মাদি। যাই হোক, যাদের নর রয়েছে মাদি লাগে তারা কিন্তু মাদিগুলো নিতে পারবেন ভাই। পার পিস
মিথ্যার আশ্রয় নিয়ে কবুতর বিক্রি করা আমার দরকার নাই।
রাইট ভাই, পার পিস কত করে পড়বে?
পনেরোশো টাকা পিস,
পনেরোশো টাকা পিস, দুইটাই রানিং। দুইটা নিলে কত পড়বে?
ডাইরেক্ট দুই।
ডাইরেক্ট দুই।
হ্যাঁ,
তার মানে কি দাঁড়ালে বন্ধুরা, দুইটাই রানিং মাদি দেখতে পাচ্ছেন শেপগুলা, পার পিস যেটাই নেন না কেন পনেরোশো টাকা।
পনেরোশো।
কষ্ট কইরা যদি আর পাঁচশো টাকা বাড়াইতে পারেন, দুই হাজার টাকা মিল করে দিলে কিন্তু দুইটা পেয়ে যাবেন। যাদের ভালো লাগে খুবই দ্রুত করবেন।
আর যদি কেউ দামাদামি করার ইচ্ছা থাকে কষ্ট করে ফোন দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, ফোন দি টিয়া ফুরানি দরকার নাই, এক দামে আছে কবুতর সেল করা হবে।
হ্যাঁ,
একটা পনেরোশো, দুইটা মাদি হচ্ছে দুই হাজার।
একদম এক রেট। কবুতর।
দেখাইব মাথা, দেখাই লেজ, ডিম দিব না, ভাবনা মনে চলতেছে।
হ্যাঁ, ডিম দিব, গবেষণা চলতেছে,
এগুলো হচ্ছে লক্ষা কবুতর বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং না ভাই?
Full running.
Running pair, এটা হচ্ছে নর, হাইটা মাদি। এই জোড়া কেমন দাম পড়বে জসিম ভাই?
হ্যাঁ, এই জোড়াটা তো আগে তো বিক্রি করতাম বহুত দামে, পঁচিশশো দিই।
এখন তো আর ওই দাম নাই না, কমায় দেন, পঁচিশশো টাকা পেয়ার আছে না, আপনি কমায় দেন।
কত দিব? তাইলে দেন পনেরোশো, মারেন চোদ্দশো, মারেন বারোশো, এক হাজার মারেন।
কত? না আরো কমে দেন, না একটু কমায় দেন, আচ্ছা আর কমে দেন, আরো কমে দেন।
তাইলে চুরি করে লই, চুরি তো করা পারতাম না, চুরিও তো করা পারতাম না।
ভাই কই আপনি? বন্ধুরা দেখেন এক হাজার টাকায় বিয়ার, হ্যাঁ কি তেল আলহামদুলিল্লাহ। যারা নিতে চান দেরি করা যাবে না, লাস্টে যে দামটা ওটা মনে করেন লটারি দাম। হ্যাঁ, এই যে পিয়াটা নিতে পারবেন আজকে মাত্র মাত্র এক হাজার টাকার মধ্যে।
নিলেই কপালে লাগছে।
আরেক জোড়া মাল্টেস রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ডাক্তারের নর, বামেরটা মাদি ভাই, running pair ভাই, এটা তো ব্যবহার দেখলেই বোঝা যায় রানিং কিনা।
Full running, full running, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। এই জোড়া কত পড়বে
যার কাছ থেকে আনছি নয় হাজার টাকাটা কিনে আসছিল।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আজকে তো আপনি নয় হাজার টাকা দিবেন না, আর কমে দিবেন, দাম অনেক কম আপনার কাছে আজকে।
না না, ওর দাম অনেক কম। হ্যাঁ, আজকে মাথায় ঠিক নাই।
আজকে চলতেছে পাগলা অফার, মাথায় ঠিক নাই, মাথা নষ্ট আছে। কত পড়বে জোড়াটা?
জোড়াটা সাড়ে চার।
মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ, মারেন সাড়ে তিন।
আরো আছে নাকি আজকে? তিন হাজার পাঁচশো।
ডাইরেক্ট, কোনো দাম দর নাই।
আর কোনো দাম দর চলবো না বন্ধুরা। এই পেয়ারটা যা দেখতেছেন মাল্টেস কবুতর ফুল রানিং, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আজকে। শৌখিন পেয়ার, এটা কি ডিম আছে?
ডিমে আছে
এটাও ডিমে রয়েছে বন্ধুরা, আলহামদুলিল্লাহ। বড় ভাই, এই জোড়া কি ডিম সঙ্গে দেওয়া যাবে?
ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এই পেয়ারটা কত পড়বে আজকে?
এর চা দাম সাত হাজার।
চা দাম সাত হাজার, সেলের দাম কত?
ডাইরেক্ট ডাইরেক্ট সাড়ে চার।
ডাইরেক্ট আজকে ডাইরেক্ট চার হাজার পাঁচশো।
চোখও সেম টু সেম,
চোখ ও সেম টু সেম বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন একদম হলুদ কালারের চোখ। বড় ভাই জোড়াটা কত পড়বে? চার হাজার পাঁচশো, একদম চার হাজার পাঁচশো ডিম সহকারে।
সাড়ে চার একদম। হ্যাঁ একদম রেড চেক,
মাদিটা রেড চেক আর নটটা ফুল রেড, মাশাল্লাহ।
রেড না এটাও চেকের মধ্যে রেডি।
এটা চেকের মধ্যে, তবে রেডি বেশি আলহামদুলিল্লাহ। দেখেন আর এত ওজন কে ভাই, দেড় দুই কেজি তো ওই বই।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত পড়বে জসিম ভাই?
ওটা দশ হাজার চাওয়া দাম,
দশ হাজার টাকা মাত্র চাওয়া দাম, দাম দাম চলবে ডাইরেক্ট ছয়।
মাত্র চাওয়া দাম। ডাইরেক্ট ছয়। হ্যাঁ মারেন ডাইরেক্ট পাঁচ।
আরো আছে আজকে ডাইরেক্ট পাঁচ, আরো আছে নাকি ভাই?
হ্যাঁ একদম পাঁচ।
একদম এক রেট বন্ধুরা। এই পিয়ারটা দেখতে পাচ্ছেন কি সাইজ, মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন আজকে, মাত্র পাঁচ হাজার। খুবই চমৎকার বড় বড় টেলওয়ালা এক জোড়া ফ্যান্টেল কবুতর না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার বড় ভাই? ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। পেয়ারটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
দাম ছয় সাত হাজার।
দাম চাও সাত হাজার, সেলের দাম কত আজকে?
ছেলের দাম হলো একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ আরো দুশো চার।
আরো আছে নাকি বড় ভাই? আরো দুশো স্যার, আঠাইশশো।
হ্যাঁ মারেন পঁচিশশো।
আরো আছে পঁচিশশো।
হ্যাঁ আর নাই,
আরো আছে নাকি? আর নাই, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা।
নিলে ফোন দিব, না নিলে ফোন দেওয়ার দরকার নাই।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং ফ্যান্টেল, খুবই চমৎকার জেট, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন রানিং পেয়ার, মাত্র পঁচিশশো। এই এক জোড়া মাল্টেস কবুতর রয়েছে, যার কালার রয়েছে হলুদ কালার। ভাই নিচেটা ন ডাকতেছে, পিছনেরটা মাদি, রানিং পেয়ার বড় ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ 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 সব ফুল রানিং, ফুল রানিং।
জসিম ভাই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন?
জি চা দাম দশ হাজার।
চাওয়া দাম দশ হাজার, সেলের দাম কত আজকে?
হ্যাঁ ডাইরেক্ট পঁচিশশো।
ডাইরেক্ট পঁচিশশো।
হ্যাঁ
কি কমু বন্ধুরা, আজকে হাসতেও পারেন কাঁদতেও পারেন, তবে আজকে ভিডিও হবে একশো একশো, দাম থাকবে বেশি, কিন্তু জসিম ভাই দাম দেবো কমাইয়া। লাস্টে যে দামটা বলা হবে,
দাম দর করলে এই ফোন দেওয়ার দরকার নাই।
জি লাস্টে যে দামটা বলা হবে সেটা একদম থাকবে। এই যে পেয়ারটা ফুল রানিং পেয়ার মালটা হলুদ কালারের মধ্যে, এই পেয়ারটা চাওয়া দাম চাইলে দশ হাজার, আর যারা একদমই নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন বলটা মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতর ফুল রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে?
হ্যাঁ এটা ডিমের সময় হয়ে গেছে, মাদিরে শুধু মারতাছে।
মাদির শুধু মারতেছে মানে ডিমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ চা দাম চার হাজার,
এই পেয়ারটা কত করে বড় ভাই? চাওয়া দাম চার হাজার, সেলের দাম কত?
ডাইরেক্ট পঁচিশশো।
ডাইরেক্ট পঁচিশশো।
হ্যাঁ
আরো আছে নাকি?
আর থাকে কেমনে?
আর দুশো টাকা দেওয়া যায় না ভাই?
দেন দেড়শো, মারেন বাইশশো, মারেন দুই হাজার।
কত? বাইশশো, বাইশশো, বাইশশো টাকা বন্ধুরা এই পেয়ারটা। দুই হাজার।
ডাইরেক্ট
দেখেন বন্ধুরা পিয়ারটা আজকে নিবেন না হাসবেন, পিয়ারটা ডিমে চলে আসছে, দুই হাজার ডিম দিয়ে দিবে। এই পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় জসিম ভাইয়ের কাছ থেকে, মাত্র দুই হাজার টাকা।
পরের ভাই
চার ফেদার, এটা কি নর হবে না মাদি হবে?
কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি নাই। এটা কত পড়বে?
এটা ডাইরেক্ট দাম চাওয়া হলো পনেরোশো,
দাম চাও পনেরোশো, সেলের দাম কত?
ডাইরেক্ট এক হাজার।
ডাইরেক্ট এক হাজার।
হ্যাঁ
বন্ধুরা চার ফেদারে চলতেছে মাল্টাস সিঙ্গেল, এটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ইচ্ছা তারে ভাই, কি নর, রানিং নর, এটা কত পড়বে বড় ভাই?
নর ফুল রানি, চাওয়া দাম পঁয়ত্রিশশো, এটা রিংয়ের ঘরের।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, সেলের দাম কত?
হ্যাঁ ডাইরেক্ট পনেরোশো।
ডাইরেক্ট পনেরোশো।
হ্যাঁ তো কানি আছে
হালকা কানি রয়েছে, পনেরোশো টাকায় পেয়ে যাবেন ব্লু বারলেস কালারের মধ্যে, স্টেচারের মধ্যে রানিং নর, মাত্র পনেরোশো টাকা। ভাই এনেও দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল মাল্টেস ভাই, মাদি, এটা কি রানিং মাদি?
বাদি ভাই, সাথে সাথে জোড়া না নিলে ডাইরেক্ট কবুতর ব্যাগ টাকাও ব্যাগ দেবো, কবুতর পাইবো ফ্রি।
তার মানে রানিং মাদি। এটা কত পড়বে বড় ভাই? কত পড়বে এটা?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, সেলের দাম কত আজকে?
হ্যাঁ ডাইরেক্ট পঁচিশশো।
ডাইরেক্ট পঁচিশশো।
হ্যাঁ মারেন দুই।
আরো আছে নাকি? দুই হাজার। আরো আছে নাকি আজকে?
হ্যাঁ আর নাই, ওই দেন পাগল হয়ে গেছে, নরে ডাকছি নাই।
আর নাই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এবারে নরে ডাকতেছে, মাল্টেসের নরে কিন্তু পাগলা হয়ে গেছে। রানিং মাদি কবুতর মাল্টেসের মধ্যে আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
মুন্ডি কোয়ালিটির কিং,
মন্ডি কোয়ালিটি কিং, আবার মনে ডিম আছে না?
বাচ্চা ফুটার সময় হয়ে গেছে,
ওরে সর ভাই, বাচ্চা তো ফুটছে ভাই, খেয়াল রাখেন নাই ভাই, একটা ফুটছে একটা ফুটবে ইনশাল্লাহ।
কইতে পারবো না। হ্যাঁ একটা ফুটছে মনে হয়,
যেটা ডিমে আছে এটা কি নর না মাদি?
ওটা নর।
ওটা নর, এই যেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা চাইলে পাঁচ হাজার।
এই জোড়া কত পড়বে? চাইলে পাঁচ হাজার, ছেলের দাম কত?
হ্যাঁ ডাইরেক্ট তিন।
ডাইরেক্ট তিন।
হ্যাঁ কোনো দাম দর নাই, একদম।
আরো আছে নাকি? কোনো দাম দর নাই বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা ফুটে গেছে আর একটা ফুটবে। এই পেয়ারা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে।
কিং নটটা কিং।
হ্যাঁ, এই যে এই যে যেটা উপরে আছে মাদি, শৌকিং এর মাদি, এই যে নামে দিলাম বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নামায় দেন,
আর এই যে কিং কবুতর নর, রানিং পেয়ার।
Full running.
এই পেয়ার কত পড়বে আজকে?
এই পেয়ারটা চার হাজার চাওয়া দাম,
চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি ডাইরেক্ট পঁচিশশো।
ডাইরেক্ট পঁচিশশো।
আজকে ডাইরেক্ট দুই করে দেন, দিছেন আজকে বন্ধুরা কিচ্ছু বুঝি না।
মারেন দুই।
এই পেয়ারটা ফুল রানিং মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। ভাইয়ারা কি করে আবার? ভাই কালকে একটা ডিম দিছে ফার্স্ট টাইম, মাশাল্লাহ, মানে দশ হাজার কমপ্লিট হওয়ার পর ডিম পারছে।
এটা কালকে একটা ডিম দিচ্ছে ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা ডিম আছে এটা কি নর?
এটা দশ পাদার নয় পাদারে আছে।
আচ্ছা, মানে নয় হাজার দশ হাজার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফার্স্ট টাইম ডিম করছে কালকে। আচ্ছা, ডিমে যেটা আছে এটা কি নর?
ওটা মাদি।
এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ
এই পেয়ারটা যারা নিবে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে, যেহেতু এটা জৈব হওয়ায় শুরু, নয় থেকে দশ হাজার ভাবে পড়ছে, এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবো। হ্যাঁ হ্যাঁ এটা ছয় হাজার চাওয়া দাম,
যাই হোক, ছয় হাজার টাকা চাওয়া দাম। তারপরে কত?
ছেলের দাম ডাইরেক্ট সাড়ে চার।
ছেলের দাম মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ
বন্ধুরা আমরা যাই কিছু বলি না কেন, আপনার লাস্টে যেটা বলবো ওইটাই দাম।
লাস্টে যেটা বলবো এটাই,
পেয়ার যা দেখাবো একশো একশো।
লাড়া চাড়া যা দেখায় দেন না, কোয়ালিটি বোঝা যায় না তো।
এই যে পিয়ারটা ভাই ডিমে রয়েছে তো, এই কারণে আমার ভাল লাগে না, ডিমে থাকলে দেওয়া যায় যে আই সর্বনাশ।
আর ডিম ভাইঙ্গা যায় যাবো গা।
এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন আজকে নিতে পারেন মাত্র কত ভাই? চার হাজার পাঁচশো টাকা, একদম এক রেট চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো একদম,
আর হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অরিজিনাল শোকিং, চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন same to same.
অরিজিনাল শোকিং। হ্যাঁ,
Running pair না ভাই?
Full running.
Full running. জোড়া কত পড়বে?
জোড়াটা চাওয়া দাম দশ,
চাওয়া দাম দশ, ছেলে দাম কত আজকে?
ছেলের দাম ডাইরেক্ট ছয়।
ডাইরেক্ট ছয়।
হ্যাঁ, আর থাকে কেমনে?
আরো আছে নাকি? আর একটু দিয়ে দেন হালকা পাতলা ধরাইয়া,
মাদিটা মল্টিং আছে, এই যে পশম জ্বালাইতেছে।
তাই না? নিতে পারবেন, দেখেন জ্বালাইতেছে, তো মল্ডিং আছে।
হ্যাঁ,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন ফুল রানিং পেয়ার মাত্র ছয় হাজার টাকা না ভাই?
মারেন পাঁচ।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, কোনো দাম দর হবে না।
আরো আছে নাকি? আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন আজকে পেয়ারটা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই, মার্শাল্লাহ, এটা কি কিং কবুতর না?
হ্যাঁ, এটা কিং কবুতর,
এটা হচ্ছে ব্ল্যাক কালার কিং বন্ধুরা, চিকচিক করতেছে। এটাও রানিং পেয়ার, হাইটটা ন, নিচেরটা মাদি।
ফুল রানিং। হ্যাঁ, চার হাজার চাওয়া দাম,
এই জোড়াটার দাম কেমন পড়বে জসিম ভাই? চার হাজার টাকা চাওয়া দাম। সেলের দাম কত?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, মারেন দুই, গুষ্টি মেরে দিব।
আরো আছে নাকি আজকে? দুই হাজার। বন্ধুরা দেখেন পেয়ার গুলা, এই যে দুই হাজার টাকার পেয়ার দেখেন, এই বন্ধ কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে রানিং পেয়ার ডিম বাচ্চা করা ওকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। গ্রেভার কালারের মধ্যে আজকে কিন্তু বন্ধুরা লাহোরি যেগুলো দেখাবো কোয়ালিটি ফুল মাশাল্লাহ।
হ্যাঁ,
এটা রানিং পেয়ার।
ফুল রানিং। দেখেন না হাড়িতে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দরবারে আবার যাইতেছে, ডানেরটা নিচেরটা নর মাশাল্লাহ।
বারগুলা কি?
এই পেয়ারটা কত বড় বড় ভাই?
এটা চার হাজার চাওয়া দাম,
চার হাজার টাকা চাওয়া দাম। সেলের দাম কত?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, একদম এক রেট।
আরো আছে নাকি? একদম এক রেট বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। গ্রেভার কালার লাহোরি মাত্র পঁচিশশো।
সিলভার সিরাজি।
সিলভার সিরাজি, এতক্ষণ দেখেছি লাহোরি, এখন দেখো সিরাজি।
হ্যাঁ হ্যাঁ, সিরাজি
বাইরে রানিং পেয়ার,
না, এটা আট নয় বেদার আছে
আট থেকে নয় ফেদার, নিচেরটা নর, হাইটা মাদি দেখাই যায়, নিচেরটা মাদি, হাইটা নর।
নিচেরটা। হ্যাঁ হ্যাঁ, না নিচেরটা বাদি। হ্যাঁ হ্যাঁ, জোড়া পঁচিশশো চাওয়া দাম,
এই জোড়া কত পড়বে? পঁচিশশো টাকা চাওয়া দাম। ছেলের দাম কত?
যা চাওয়া আমার ডাইরেক্ট পনেরোশো।
ডাইরেক্ট পনেরোশো।
হ্যাঁ,
আজকে বন্ধুরা লাহোরি সিরাজি কিচ্ছু বুঝি না, আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর ভাই, মাদি কবুতর, এটা হচ্ছে গ্রের মধ্যে স্পেঞ্জেল কালার,
মাদি কবুতর ভাই, খালি নট দিলেই সাথে সাথে জোড়া।
তাই না? রানিং মাদিরা কত পড়বে?
হ্যাঁ, মাদিটা দুই হাজার চাওয়া দাম,
মাদিরা দুই হাজার টাকা চাওয়া দাম। ছেলের দাম কত?
ডাইরেক্ট পনেরোশো, ডাইরেক্ট বারোশো একদম।
ডাইরেক্ট এক হাজার, ডাইরেক্ট বারোশো।
হ্যাঁ
একদম দামাদামি চলবে না বন্ধুরা, রানিং মাদি মাত্র বারোশো টাকা নিতে পারবেন। একজোড়া কালো বিউটি আছে না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, নিচেরটা নট ডাকতেছে, হাইটা মাদি, আর চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন আমারই মারে, আমি ভিডিও করি আমারই মারে।
হ্যাঁ,
যাই হোক, এই দেখতে পাচ্ছেন। বড় ভাই জোড়া কত পড়বে?
মাদিটা মল্টিং আছে মনে হয়।
মাদিটা মল্ডিং আছে, ওই যে দেখা যায় না।
হ্যাঁ,
যাই হোক, এই পেয়ার কত পড়বে বড় ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম সাড়ে চার, হ্যাঁ, ডাইরেক্ট পঁচিশশো।
চা দাম চার হাজার পাঁচশো। ছেলে দাম কত আজকে? ডাইরেক্ট পঁচিশশো।
হ্যাঁ, একদম এক রেট।
আরো আছে নাকি আজকে? একদম এক রেট পঁচিশশো টাকা নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা।
হ্যাঁ, অ্যালমন্ড টাইগার জ্যাকোবিনের মাদি,
টাইগারের মধ্যে অ্যালমন্ড কালার জ্যাকোবিন কবুতর রানিং মাদি।
রানিং মাদি,
আচ্ছা, এই মাদিটা কত পড়বে?
মাদিটা পঁচিশশো চাওয়া দাম,
মাদিরা পঁচিশশো টাকা চাওয়া দাম। ছেলের দাম কত?
ছেলের দাম ডাইরেক্ট পনেরোশো।
ডাইরেক্ট পনেরোশো।
হ্যাঁ, আবার থাকে কেমনে?
আরো আছে নাকি ভাই? হ্যাঁ, আর নাই।
হুটটা হুটটা দেয়, হুটটা আছে, হুটটা দেয় দেন।
এই যে বন্ধুরা হুড দেন, হুডেলে কিন্তু মাথা দেখা যায় না ঠিক মতো মাশাআল্লাহ। তারপরে কিন্তু মাদি কবুতর রানিং মাদি, দাম চাও পনেরোশো না ভাই?
হ্যাঁ, ডাইরেক্ট পনেরোশো।
আর কম কম টম নাই ভাই?
মারেন আরো দুশো কম, তেরোশো।
তেরোশো, বারোশো, এক হাজার, আটশো।
মারেন মারেন, চোর পালতে হইব।
লাস্ট মোমেন্টে বন্ধুরা মাত্র এক হাজার টাকায় নিতে পারবে চমৎকার রানিং মাদিটা। ভাই একজন নান কবুতর দেখতেছি ভাই, রানিং নান, full Running.
হ্যাঁ ভাই, full running, full running.
এটা কি নর?
ডাইন পাশে নর।
আমারটা মাদি।
হ্যাঁ, এটা চা দাম দুই,
রানিং পেটা কত পড়বে? চা দাম দুই, ছেলে দাম কত?
ছেলের দাম পনেরোশো।
পনেরোশো। আরো আছে নাকি ভাই?
মারেন বারোশো, মারেন এক হাজার।
বারোশো। আরো আছে নাকি? এক হাজার। আরো আছে নাকি?
তারপরে আর কার্টুন আছে একটা, তাও ছোট কার্টুন দিব, বড় কার্টুন দিব না, না কম দামে দিতেছি।
শুধু একটা কার্টন ফ্রি আছে বন্ধুরা, কারণ এক জোড়া কবুতর ও এর লেগে ছোট কার্টন দিবেন মাত্র এক হাজার টাকায় বন্ধুরা।
হ্যাঁ,
এই পেয়ারের সাথে কার্টন ফ্রি পাইবেন। সাদা মুখী রিয়ার কালেকশন।
সাদা মুখী ভাই, রেয়ার কালেকশন।
ডিম আছে নাকি?
ডিম এটা, হ্যাঁ ডিম দিয়ে দিব না, ডিম রেখে দিব।
ডিম দিবেন না? ডিম রেখে দিবেন।
না না, হ্যাঁ এক জোড়া বাঞ্জা আছে না, বাঞ্জা নিচে দিব।
ও তাই নাকি?
হ্যাঁ,
মানে এক জোড়া বাচ্চা আপনি উঠাইবেন।
আমি এক জোড়া বাঞ্জা এক্সট্রা ভাবে রেখে দিছি।
যাই হোক, এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা দুই হাজার চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, সাদা মুখী তো পাওয়া যায় না,
সাদা মুখী, কম টম কম টম আছে না ভাই কিছু?
দুশো তো ছাড় আছে, আঠারোশো
দুশো টাকা স্যার কত? আঠারোশো? না চলে না, আর কম আছে।
তো পনেরোশো দিয়ে দেন যান।
পনেরোশো দিয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ, দেন চোদ্দশো, মারেন তেরোশো, মারেন বারোশো।
হ্যাঁ, চোদ্দশো দিয়ে দেন আজকে। চোদ্দশো টাকায় বন্ধু এই চমৎকার মুখিটা। তেরোশো, বারোশো, আরো আছে নাকি?
হ্যাঁ, আর তাল যখন উঠে তখন আর তাল বাজ যায় না
মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং মুখিটা নিতে পারবেন।
ভাই। মাদি, হ্যাঁ
দুইটা বোম্বাইয়ের মাদি, ইন্ডিয়ান বোম্বাইয়ের বন্ধুরা দুইটাই রানিং মাদি।
হ্যাঁ,
বড় ভাই পার পিস কত করে পড়বে?
পার পিস তো গেলে দুই হাজার করে চাওয়া লাগে, ইন্ডিয়ান তো।
তাই নাকি?
হ্যাঁ,
দুই হাজার টাকা চাইলে দুইটা দাম পড়বে কত? চার হাজার টাকা।
চার হাজার, আর দুইটা একসাথে নিলে তার জন্য বারোশো।
আজকে দুইটা দাম পড়বো কত আপনার কাছে? তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ
দুইটাই রানিং মাদি, রেড কালার ইন্ডিয়ানের মধ্যে দুইটা রানিং মাদি, পার পিস পড়বে দুই হাজার টাকা। যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র বারোশো টাকা।
ভাই, মাদি,
মাদি এটা কি এর মাদি ভাই?
এটা হল মডার্ন মাদি।
মডার্নার মাদি না?
হ্যাঁ,
এই এটা মাদিটা কত পড়বে?
এটা আমার দুই হাজার টাকা।
মাদিটা পড়বে দুই হাজার টাকা।
এটা একসাথে আরেকটা নর আছে, ওটা দেখাই দিই।
একসাথে আরেকটা নর আছে, নরটা গো দেখাই দেন।
নরটা এই যে সাদা, এই যে, হ্যাঁ, রোমান নর।
এই যেটা না সাদাটা নর বন্ধুরা, এই যে দেখাই দেই, এটা হচ্ছে রুমাঙ্গালের নর, সাদা কালার, এটা কি রানিং নর?
হ্যাঁ, সাদা কালার রানিং।
এই নরটা কত পড়বে?
নরটা তো দুই হাজার চাওয়া লাগে।
দুই হাজার টাকা চাওয়ার লাগে।
হ্যাঁ।
আচ্ছা, দামাদাম করলে কত বড় নটটা?
মাদিরা কত কইছি?
মাদিরা দুই হাজার কইছিলেন, তাহলে দাম দাঁড়ায় কত?
হ্যাঁ।
দুই দুই চার হাজার।
চার, দুইটা একসাথে নিলে ডাইরেক্ট পনেরোশো।
দুইটা একসাথে নিলে ডাইরেক্ট পনেরোশো।
হ্যাঁ, মানে কেটা কোন ভাবে নিব ওরা তারাই কাস্টমার চিন্তা ভাবনা করে নেবো দর্শকরাই।
যাই হোক বন্ধুরা, রাইট রাইট, চিন্তা ভাবনা বন্ধুরা ভালো করে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
মডার্ন আর মাদি, রানিং মাদি দুই হাজার, দুই হাজার।
পনেরোশো। হ্যাঁ, দুই হাজার
আর রোমাঙ্গালের মধ্যে রানিং নর, এটা পড়বে দুই হাজার, দুইটা পড়বে চার হাজার।
ডাইরেক্ট দুই হাজার।
যারা দুইটা নিবেন একসাথে নিবেন তাদের জন্য পনেরোশো।
হ্যাঁ
ভাই একটা শর্ট পেজ দেখতেছি ভাই, নর।
ভাই, একটা নর।
এটা বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে শর্ট পেজের রানিং নর, চোখের বাটটা দেখতে পাচ্ছেন একদম লাল, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাইরে কত পড়বে?
এটা কত? দুই হাজার।
দুই হাজার। আর আছে নাকি কিছু দামাদামি?
ডাইরেক্ট এক হাজার।
ডাইরেক্ট এক হাজার না আরো কম আছে?
হ্যাঁ, মারেন আটশো,
আটশো। আরো আছে নাকি ভাই?
সাতশো।
সাতশো, পাঁচশো করে দেয় আজকে একবারে, কি দামাদামি করেন তাই নাকি?
না, এ পাগল, এত পাগল হই নাই।
সাতশো টাকায় বন্ধুরা এই running short face white colour তিন পট্টি লাল গিয়ারের মধ্যে নর কবুতর মাত্র সাতশো টাকা। সোয়াচন্দন দেখতেছি বড় ভাই, মাশাআল্লাহ, কি নর না মাদি?
হ্যাঁ, সুয়াচন্দন নর
তবে কালারটা কিন্তু সেই ভাই, এটা হচ্ছে নর কবুতর, রানিং নর, ফুল রানিং নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ধরাই যায় না।
ফুল রানিং, ফুল রানিং।
এই নরটা কত পড়বে?
নরটা বারোশো।
নরটা পড়বে বারোশো।
হ্যাঁ, তারপরে পাঁচশো, একদম পাঁচশো।
তারপরে কত? পাঁচশো, একদম পাঁচশো। আর কম আছে নাকি আজকে?
মারেন চারশো।
চারশো, মাত্র চারশো টাকায় বন্ধুরা সোয়া চন্দনের মধ্যে রানিং নর, দেখেন কি চাতা, মাত্র চারশো টাকা নিতে পারবেন। দেখলেই তো বোঝা যায় মাল্টের জোড়া রানিং পেয়ার কালো কালার।
ফুল রানিং। হ্যাঁ
আর এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সরি এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ,
জোড়া কত বড় বড় ভাই?
ওটা সাত হাজার টাকা দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম। ছেলের দাম কত আজকে?
মারেন ছয়।
ছয় হাজার।
হ্যাঁ, ডাইরেক্ট পাঁচ,
আর কত পড়বে? আর কম? ডাইরেক্ট পাস। আরো আছে নাকি?
কোনো কিচ্ছু নাই আর।
ওনার কিচ্ছু নাই। রানিং মাল্টেজ বন্ধুরা।
মাল্টেস কয়জনের কাছে আছে?
হ্যাঁ ভাই,
আছে কয়জনের কাছে মানে মাল্টেস কমে গেছে না, আরো কমবো।
না মাল্টেজ কমে গেছে গা, অন খুব রিয়ার। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা নিতে পারবেন একদম এক রেট, মাত্র পাঁচ হাজার টাকায় পিয়ারটা বাইরে গেছে, মাত্র পাঁচ হাজার।